নতুন বছরের দ্বিতীয় দিনে অর্থাৎ বৃহস্পতিবার সাত সকালেই এনফোর্সমেন্ট ডিরেক্টরের হানা মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের নিমা গ্রামে। অবৈধ লেনদেনের অভিযোগে এদিন সকাল 10টা নাগাদ সেখানে ইডির কয়েকটি গাড়ি সহ তিন অফিসার এসে হানা দেয়। প্রথমেই স্থানীয় ডাকবাংলা গ্রামে একটি অনলাইন দোকানে হানা দেয় ইডি। এরপর তাদের গাড়ি ওই দোকান মালিক রাহি শেখের নিমা গ্রামের বাড়িতে হানা দেয়। সেখানে বাড়িটিকে ঘিরে ফেলে কেন্দ্র বাহিনী। এরপর চলছে টানা তল্লাশি। যদিও এদিন দুপুর পর্যন্ত পরিবারের লোকজন বা ইডির পক্ষ থেকে কোনো তথ্য সংবাদ মাধ্যমকে দেওয়া হয়নি। তবে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক বছর ধরে অনলাইন দোকান চালাতেন ওই ব্যক্তি। আর দোকানকে সামনে রেখে চলতো লক্ষ লক্ষ টাকার বিটকয়েনের ব্যবসা। বাসিন্দারা মনে করছেন, বিটকয়েনের ব্যবসার জেরেই এদিন ইডি অফিসাররা সেখানে হানা দিয়েছেন। তারই কিছু চিত্র দেখে নেওয়া যাক আমাদের পর্দায়।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।